আমরা আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে শশের বীজ রোপণ করা হয়। প্রথমে আপনারা এইভাবে মাটি দেখতেছেন, জায়গাটা ভালো করে ঘাস ঘুষ সেইভাবে বেছে নেবেন। দেখতেছেন কোনো ঘাস থাওয়া যাবে না। দেখেন এখন কোনো ঘাস নাই। এখন আপনারা এইভাবে পাচন দিয়ে কিংবা খুরপি দিয়ে এইভাবে মাটি তুলবেন। দেখেন আমরা মাটিটাও ভালো করে ইয়ে করে নিয়েছি,
যা তো শুকনো, এটি আরো শুকনো, এখানে শুকনো।
খুঁড়ে নিয়েছি, মাটির উর্বরতা হয়ে গেছে। এখন আমরা বিচি চারা দিব। আপনারা বিচিগুলো দেখতে পাচ্ছেন, এটা দেশি জাতের বিচি। আমরা এই বিচি এখন এইভাবে নিয়ে পাচন দিয়ে এইভাবে গভীরতা করে নিয়ে একটি করে বিচি চারা দিব। এইভাবে আপনারা প্রত্যেকটা জায়গায় পাচন দিয়ে একটু আগলা করে নেবেন, যাতে বিচিটা মাটির ভিতরে বেশি গভীরতা করবেন না, হালকা একটু।
এই যে ধরেন
পাপিয়া, তুমি এদিকে বিচি চারা দাও। এই দেখেন আমার সাথে আর একটা ছোট বাচ্চা আছে, ও চারা দিচ্ছে। এইভাবে আপনারা বিচি চারা দিবেন। এইভাবে বিচি চারা দিবেন, তাহলে আপনাদের বিচি নষ্ট হবে না।
এই বিচি এক সপ্তাহের মধ্যেই গাছ বের হয়ে আসবে। আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের গাছগুলো দেখাবো। প্রত্যেকটা মাটির ভিতরে
তাহলে বাদ দেন তো, তাড়াতাড়ি নিয়ে করেন তো।
বিচি চারা দিয়েছি। আমরা এখন বিচির উপরে ভালো করে হাত নাড়িয়ে মাটিগুলো দিয়ে ঢেকে দিব। এইভাবে আপনারা রোপণ করলে কোনো বিচি নষ্ট হবে না। আমাদের কাছে আরো অনেক বিচি আছে। এরপরে আমরা চারা দিব দেশি জাতের জাউতলেও। জাতনের বিচি অনেকে দেখেছেন, অনেকে জানেন। এই নেউটা খুব প্রিয়, এর শাকও খাওয়া যায়, বিভিন্ন মানুষ বিভিন্ন প্রকারে খায়। এই যে আমরা এর আগে দেখেন শশার বিচি চারা দিছিলাম, ভালোভাবে সার দিলে পারে জমি যদি ভালো করে নিড়ে দেন তাহলে শসের গাছগুলো খুব ভালো হবে, উন্নত মানের। দেখেন আমাদের এর আগের বিচি অনেক যারা ভিডিও দেখছেন তাদেরকে দেখাচ্ছি আমরা। দেখেন গাছ কি সুন্দর হয়ে গেছে। আরও আছে, অনেক গাছ আছে, দেখতেছেন অনেকই অনেক গাছ আছে।
দেখেন হাই স্কুলে থাকি। হ্যাঁ।
এই টমেটোর ভিতরে দেখেন শশার গাছ লাগিয়েছি। আমাদের আর এক মাসের ভিতরে এই গাছে শশা ধরবে, টমেটো ধরবে। টমেটো গাছে কেবল ফুল আসতেছে, টালও ভালো হয়েছে। দেখতেছেন বিরাট একটা বড় টমেটোর টাল। আমরা আগামী সপ্তাহে আপনাদের দেখাবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন।